আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা বলেন, তিনি তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা তার পথ প্রান্তে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে তোমরা আহার গ্রহণ করো, আর তার নিকটেই তোমরা প্রত্যাবর্তন করবে। সূরা মুলুক আয়াত নাম্বার 15। প্রিয় দর্শক, আজ আমরা রিজিক বৃদ্ধির উপায়সমূহের মধ্যে কুরআন ও হাদিসে বর্ণিত 14টি আমলের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমলগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন এবং চ্যানেলে নতুন হলে ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, 14টি আমলের মধ্যে প্রথম নাম্বার আমল হলো তাকওয়া ও তাওয়াক্কুল অবলম্বন করা। আল্লাহর ভয় তথা তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ আল্লাহর নির্দেশনাবলী পালন করা এবং হারাম বা নিষিদ্ধ বিষয়গুলোকে বর্জন করা। পাশাপাশি আল্লাহর ওপর অটল আস্থা রাখা, তাওয়াক্কুল করা এবং রিজিক তালাশে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। কারণ যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তো তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে অর্থাৎ ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত নাম্বার 2 থেকে 3। সুতরাং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং তার অনুগত্য করবে, আল্লাহ তার সকল সংকট দূর করে দিবেন এবং তার কল্পনাতীত স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর যে ব্যক্তি তার উদ্দেশ্য হাসিলে একমাত্র আল্লাহর শরণাপন্ন হয়, তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। 2 নাম্বার আমল হলো তওবা ও ইস্তেগফার করা। অধিক পরিমাণে ইস্তেগফার এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা তার অন্যতম নবী রাসূল নূহ আলাইহিস সালামের ঘটনা তুলে ধরে বলেছেন, আর আমি নূহকে বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তার কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সম্পত্তি দিয়ে সাহায্য করবে এবং তোমাদের জন্য বাগবাগিচা দিবেন নদী নালা। সূরা নূহ 10 থেকে 12 নম্বর আয়াত। একটি হাদিসে বিষয়টি আরেকটু খোলাসা করে বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার তথা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তার সকল সংকট উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ 1520 নং হাদিস, ইবনে মাজাহ 3819 নং হাদিস। তারপরে তৃতীয় নম্বর আমল হলো আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং তাদের হক আদায়ের মাধ্যমে রিজিক বাড়ে।
যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করে দেওয়া হোক, তাহলে সে যেন আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারী শরীফের হাদিস 5985 নং হাদিস। চতুর্থ নাম্বার আমলটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠে ও রিজিকের প্রশস্ত আসে। তুফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি দরুদ পড়তে চাই, অতএব আমার দোয়ার মধ্যে আপনার দরুদের জন্য কতটুকু অংশ রাখব? তিনি বললেন, তুমি যতটুকু চাও। ইবনে কাব বললেন, আমি বললাম 1/4 অংশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যতটুকু চাও, তবে তুমি যদি আরো বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, অর্ধেক। তিনি বললেন, তুমি যতটুকু চাও, তবে তুমি যদি আরো বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে। কাব বলেন, আমি বললাম, তাহলে ইবাদতের 2/3 অংশ। তিনি বললেন, তুমি যতটুকু চাও, তবে তুমি যদি আরো বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, তাহলে আমার দোয়ার পুরোটা জুড়েই শুধু আপনার দরুদ রাখবো। তিনি বললেন, তাহলে তো তোমার ঝামেলা ও প্রয়োজনের জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়ার মাধ্যমে আমরা যেন আমাদের রিজিককে প্রশস্ত করে নিতে পারি। পঞ্চম নাম্বার আমলটি হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর রাস্তায় কেউ ব্যয় বা দান করলে তা বিফলে যায় না, সে সম্পদ ফুরায়ও না, বরং তা বেড়ে যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা করেন রিজিককে প্রশস্ত করে দেন এবং সংকুচিত করে দেন কারো কারো জন্য। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দিবেন এবং তিনি তা উত্তম রিজিকদাতা। সূরা আবাসা আয়াত নাম্বার 39। তারপরে ষষ্ঠ নাম্বার আমল হলো বারবার হজ উমরা পালন করা। হজ উমরা পাপ মোচনের পাশাপাশি হজ উমরাকারী ব্যক্তির অভাবনটনা দূর করে এবং তার সম্পত্তি বাড়িয়ে দেয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ উমরা পর পর পালন করতে থাকো, কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয়, যেমন দূর করে দেয় কামারের হাতুর লোহা, সোনা ও রূপার ময়লাকে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 815।
7 নম্বর আমলটি হচ্ছে দুর্বলদের প্রতি সদয় হওয়া বা সদাচরণ করা। মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যুদ্ধে জয়ের পর মনে মনে কল্পনা করলেন তিনি বোধহয় তার অন্যদের চেয়ে একটু বেশি মর্যাদাবান। সেই প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে কেবল তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 2856 নং হাদিসে এটি বলা হয়েছে। অষ্টম নাম্বার আমলটি হচ্ছে ইবাদতের জন্য নিজেকে ঝামেলা মুক্ত করে ফেলা। আল্লাহর ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হলে তার মাধ্যমে অভাব দূর হয় এবং প্রাচুর্য লাভ হয়। যেমনটি বর্ণিত আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব এবং তোমার দারিদ্রতা গুছিয়ে দিব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দিব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2656। নবম নাম্বার আমলটি হচ্ছে আল্লাহর রাস্তায় হিজরত করা। আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে হিজরত তথা স্বদেশ ত্যাগ করলে এর মাধ্যমে রিজিকের প্রশস্ত ঘটে। পবিত্র কুরআনুল কারীমে একটি আয়াত থেকে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। আর যে আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যে মুহাজির হয়, নিজ ঘর থেকে বের হয়, তারপর সে মৃত্যু পেয়ে বসে, তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবধারিত হয়। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আন-নিসা আয়াত নাম্বার 110। নাম্বার আমলটি হচ্ছে আল্লাহর পথে জিহাদ। একমাত্র আল্লাহর সন্তুষ্ট হাসিলের জন্য জিহাদ করলে এর দ্বারা সম্পদের বরকত দেয়। 11 নম্বর আমলটি হচ্ছে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। সাধারণভাবে আল্লাহ যে রিজিক ও নিয়ামত রাজি দান করেছেন তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা এবং তার প্রশংসা করা, কারণ শুকরিয়া আদায়ের ফলে নিয়ামত বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিবেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম। আয়াতে আল্লাহ তাআলা শুকরিয়ার বদৌলতে নিয়ামত বাড়ানোর ঘোষণা দিয়েছেন। 12 নম্বর আমলটি হচ্ছে বিয়ে করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ সৎকর্মশীল দাস দাসীকে বিবাহ দাও, তারা অভাব হলে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দিবে। আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। সূরা নূর আয়াত নাম্বার 32 থেকে 30। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির ব্যাপার বিস্ময়কর যে বিয়ের মাধ্যমে প্রাচুর্য খোঁজে না, কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, তারা অভাবী হলে আল্লাহর নিজ অনুগ্রহ তাদেরকে অভাব মুক্ত করে দিবেন। তারপরে ১৩ নম্বর আমলটি হলো অভাবের সময় আল্লাহমুখী হওয়া এবং তার কাছে দোয়া করা রিজিক অর্জনে এবং অভাব দূরকরণে প্রয়োজনে আল্লাহর কাছে দোয়া করা, কারণ তিনি প্রার্থনা কবুল করেন এবং আল্লাহ তাআলা রিজিকদাতা এবং তিনি অসীম ক্ষমতাবান। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা আল মুমিন আয়াত নম্বর ৬০। এই আয়াতে আল্লাহ তাআলা দোয়া করার নির্দেশ দিয়েছে, তিনি তা কবুলের জিম্মাদারি নিয়েছে যতক্ষণ না দোয়া কবুলের জন্য কোনো বাধা বা অন্তরায় না হয়। সর্বশেষ ১৪ নম্বর আমল হলো গুনাহ ত্যাগ করা, আল্লাহ দ্বীনের ওপর অটল থাকা এবং নেকির কাজ করা। গুনাহ ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী একটি আমল। তবে সবসময় আমাদের মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে চিরদিন থাকার জন্য আসিনি, তাই দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আমাদেরকে আখিরাতকে অগ্রাধিকার দেওয়া উচিত। আমাদের অবস্থা দেখে আল্লাহ তাআলা বলেন, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছ, অথচ আখিরাত সর্বোত্তম স্থায়ী। সূরা আলা আয়াত নাম্বার ১৬ থেকে ১৭। পরিশেষে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তিনি যেন আমাদের এসব উপায় উপকরণ জোগাড় করে রিজিক তথা হালাল উপার্জন উদ্যোগী ও সফল হওয়ার তৌফিক দান করেন।